দিয়ে দিব মাত্র অনলি 1000 টাকা। মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। এই দেখতেছেন ভাই, এই জুতাটা অনেক চমৎকার একটা জুতা, মার্কেটে পাইকারি 1700 1800, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1100 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা ভাই। ভাই এই বক্সে একটা মাল ভাইকে দেখাবো ভাই।
ভাই দেন ভাই, দেখেন।
হ্যাঁ এগুলো মার্কেটে 1700 1800 টাকা পাইকারি। এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 1100 টাকা পেয়ে যাবে, অনলি মাত্র 1100 টাকায়। ওয়েটলেস, অনেক চমৎকার জুতা ভাই, এই জুতাগুলো তারা পেয়ে যাবে। তো আমি আরো দেখাইতেছি, আসেন।
এই ক্রে ক্রে ক্রে,
এই যে ভাই দেখছেন ভাই, এই যে ভাই এই জুতো তারা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি ভাই 1500 টাকার উপরে পাইকারি। আমি পাইকারি দেবো মাত্র অনলি 1000 টাকা। সারা বাংলাদেশ পাইকারি market guarantee, China fitting, China meeting, China সবকিছু।
মাত্র 1000 টাকা।
এই যে দেখতেছেন ভাই, অনেক পাইকারি পেয়ে যাবে। এক মার্কেটে পাইকারি আছে 1500 টাকার উপরে, অরিজিনাল, অনেক হালকা ওয়েটলেস, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 900 টাকার ভিতরে। 850 টাকা দিয়ে দিব। অনেক চমৎকার, দেখেন অনেক চমৎকার জুতা, 850 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতার পাইকারি আছে 2400 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1300 টাকার ভিতরে। অনেক চমৎকার, অল পাথর ভাই, অল পাথর। তারপর আসেন ভাই, এই যে একটা জুতা দেখতেছেন ভাই, এই জুতাটা অনেক চমৎকার জুতা, এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 1300 টাকা। হ্যাঁ ভাই, এই যে ভাই,
তো মধু মধু মধু,
মধু, রসমালাই,
এই যে ভাই, এই যে ভাই মধু, এই যে ভাই মধু, মধু রসমালাই ভাই।
আগুন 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 আগুন
এই যে ভাই
পর আগুন ভরে
9 মাস 12 মাস রাপ টাপ, দেখেন অনেক চমৎকার জুতা ভাই। এই জুতাটাও পেয়ে যাবে আমার কাছে মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1100, মাত্র 1100 টাকা। একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এত সুন্দর সুন্দর জুতাগুলো যদি পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল। এই যে ভাই রসমালাই, রসমালাই এখানে, এই যে আগুন, এই যে fire service, fire service.
আগুন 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 আগুন, Fire service.
এই যে দেখতেছেন ভাই, এই যে জুতারা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি ভাই 1800 টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব অনলি মাত্র 1100 টাকা দিয়ে দিব পাইকারি, অনলি মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
অনেক চমৎকার জুতা দেখেন, অনেক চমৎকার কেস গুলো পেয়ে যাবে মাত্র 1100 টাকা। তারপর আসেন রাপ টাপ, অনেক চমৎকার জুতা ভাই। এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে ভাই 1800 টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে 1200 টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার জুতা ভাই। তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার জুতা ভাই। গাছের লগে বলেন, পাথর লগে বলেন, লাইটে উঠে জুতার সোলটা কিছু করতে পারবে না। এই জুতাগুলো মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1700 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই অনলি মাত্র 1100 টাকা পাইকারি পেয়ে যাবে, অনলি মাত্র 1100 টাকায়। অনেক সুন্দর সুন্দর জুতাগুলা 1100 টাকা পাইকারি পেয়ে যাবে ভাই, পাইকারি ভাই।
হ্যাঁ
আমি দিব কত বলেন ভাই?
ভাই, ফায়ার সার্ভিস দিয়ে দেন ভাই 2000 টাকায় ভাই।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য,
আরো কমে দিবেন?
আরে কমে ভাই দিয়ে দেন ভাই 1800।
মাত্র 1300 টাকা দিয়ে দিব পাইকারি ভাই।
কত ভাই?
এই যে এক জোড়া জুতার লগে একটা ব্রিফকেস দিয়ে দিব, এই একটা ব্রিফকেস,
ব্রিফকেস
ব্রিফকেস
এই এই ব্রিককেস ওয়ালা বক্স, এই দেখেন, এটা ফায়ার সার্ভিস, এটা আবার ব্রিককেস ভাই।
ওরে ভাই, এটা তো ফায়ার সার্ভিস ভাই, এটা ফায়ার সার্ভিস। হ্যাঁ
এই যে দেখেন, এইভাবে অনেক সুন্দর জুতা, এগুলো এক জোড়া জুতা ৫,০০০ টাকার উপরে বিক্রি হয়। এক একটা দোকানদার এক জোড়া বিক্রি করে এক হালি দেশি মুড়ি খেতে পারবে, এক হালি দেশি মুড়ি খেতে পারবে।
জি ভাই, হ্যাঁ কালি দেশি মুরগি কি কয়?
এই যে দেখেন কত সুন্দর বক্স, দেখছেন? চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সবকিছু।
কত টাকা ভাই, কত?
এই জুতা দিয়ে দিব মাত্র ১৩০০ টাকা পাইকারি ভাই, মাত্র ১৩০০ টাকা দিয়ে দিব পাইকারি ভাই। সর্বোচ্চ কম রেটে দেওয়ার চেষ্টা করি। এই যে এই বক্সে ভাই, এই বক্সে একটা ভাই রসমালাই আছে, রসমালাই ভাই,
কি ভাই?
রসমালাই, মধু
রসমালাই, রসমালাই,
রসমলাই,
মধু মধু,
মধু আছে ভাই, মধু, মধু,
আগুন আগুন,
আগুন,
আগুন আগুন।
Fire Service.
fire service.
এই যে ভাই ফায়ার সার্ভিস ভাই, এই যে ভাই ফায়ার সার্ভিস
ওরে ভাই,
ওরে
ভাই,
ফায়ার
ভাই,
এই যে ভাই খাসির কলিজি,
সার্ভিস। হ্যাঁ
খাসি রে ভাই রে ভাই, এটা কি ভাই?
বুঝছেন?
এ ভাই মধু মধু।
মধু
আরে ভাই, এটা কি জিনিস ভাই?
হ্যাঁ ওরে ভাই,
ভাই, অল পাথর, অল পাথর। এই জুতাগুলা মার্কেটে ২৪০০ টাকার উপরে পাইকারি ভাই, ২৪০০ টাকার
ভাই কি নিয়ে আইলেন ভাই?
আগুন আগুন,
উপরে পাইকারি ভাই। আগুন আগুন, মধু ভাই, কত দেবো জানেন?
fire service, fire service,
কত?
মাত্র ১৩০০ টাকায় দিয়ে দিব পাইকারি।
কি বলেন ভাই, এত কম?
সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, মাথা নষ্ট করা রেট ভাই, মাত্র ১৩০০ টাকা দিয়ে দিব।
fire service. খবর দেবো, খবর দেবো।
এত চমৎকার একটা জুতা মার্কেটে ২৪০০ টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র ১৩০০ টাকা পাইকারি। তারপর দেখাবো ভাই আরো। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
মধু মধু মধু,
ভাই রসমালাই,
এ ভাই আগুন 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 আগুন।
আগুন আগুন, fire service, fire service,
ভাই fire service, fire service, fire
আরে
fire service, fire
service, fire
ভাই কি জুতা
service.
service ভাই।
ভাই এটা, ভাই কি জুতা?
আরে ভাই ফায়ার সার্ভিস রে ভাই, ফায়ার সার্ভিস,
ভাই ভাই এটা জুতা না ভাই, এটা একটা মধু ভাই।
আরে ভাই
ফায়ার সার্ভিস।
মার্কেটে ভাই ২৫০০ টাকার উপর পাইকারি ভাই, বেকু মিশিং এর মতন হীরা পান না ভাই।
ভাই এটা তো হীরা সুন্নি পান না ভাই, হীরা সুন্নি
কি কয়?
এই দেখছেন ভাই অরিজিনাল ব্র্যান্ডের জুতা ভাই, এগুলো একটা জুতা ২৫০০ টাকার উপরে পাইকারি, আমি দিয়ে দিব মাত্র ১৩০০ টাকা ভাই,
পান না রে ভাই, কি বলেন ভাই?
মাত্র
মাত্র ১৩০০। দেখেন অনেক হালকা, ওয়েটলেস, অনেক চমৎকার। ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস,
হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই যে ভাই এটা এই জায়গায় রাখলাম, হ্যাঁ।
ওরে ভাই কি কয়? হ্যাঁ
হ্যাঁ
তারপর এই যে দেখেন,
এ ভাই এটা কি ফায়ার সার্ভিস?
হ্যাঁ ফায়ার সার্ভিস করে করে বাইরা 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 মধু বাইরা বাইরা, এই যে মধু, এই যে ভাই
ফায়ার সার্ভিস। হ্যাঁ ওই মধু মধু মধু
ভাই রে ভাই,
মধু ভাই, ভাই ব্রিককেসের মতন ভাই,
মধু। ওরে ভাই রে
রে ভাই রে ভাই।
ভাই ব্রিককেসের মতন এক একটা।
ভাই।